না, সংসারও চলছে না, ঘর সংসারও চলছে না, কি করি? ফোনটা আছে, ফোনটা বিক্রি করে দেখি, মাল খাওয়া টাকা হয় কি দেখি, কিন্তু মুরগি টুরগি পাই কি দেখি।
কি করি ফিরোজ?
মক্কেল দুটো পাইছি।
ফোন টোনও নেই, ফোনও কেনার দরকার, যাওয়া লাগবে না।
দেখি কি বলে। ভাই, কি কইছো তোমরা?
ভাই বুঝলো না, ফোন টোন নেই, বুঝেছো? এখন এই সমাজে যে জেনারেশন, এই ফোন ছাড়া চলা যায় এই যুগে কদিনই?
ভাই, এই যে আমার এই ফোনটা বেচবো, দেখো দিনই কত তোমরা দিবা।
কি ফোন ভাই এ?
এই যে আইফোন।
পাগল ঠাপাও, আইফোন কোন পাচ্ছে? এ তো দেখছি সেই কিরকম একটা লোগো দিয়া।
দেখেন আপনি, দেখেন আপনি।
এ ভাই রেডমি মনে হয়।
রেডমি না ভাই, রেডমি না।
তুমি কি নিবা বলো?
আমি ভাই চাচ্ছি আছে 515 টাকা দেবেন আপনি।
একটা কথা কইলে
কি ভাই, আমি তো বেশি বলিনি ভাই।
অত দাম দা তোমার ভাই করবো না, একদম এক রেট 450 টাকা দেবো, দিবা?
হ্যাঁ। হ্যাঁ ভাই, না মাল খাওয়া তো হবে না, যাই হোক।
ঠকিয়ে গেলাম নাকি একবারে দিয়ে দিল। আচ্ছা তাহলে আর কি ভাই।
কি দেখলেন আপনি? ফোন একদম অরিজিনাল ভাই।
হ্যাঁ তা তো দেখাই যাচ্ছে, গিলাস ফাটা, ইটা ফাটা, ওটা সবই মানে ফাটা।
ভাই ভাই টাকাটা দিয়ে দেন, চলে যায়।
তাহলে আর কি, এই না ভাই টাকা।